পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, welcome, welcome, ছয়শো পঞ্চাশ, welcome, ছয়শো পঞ্চাশ।
রাতভর নদীতে জাল ফেলেছে জেলেরা। ভোর হতেই ঘাটে ভিড়, ঝলমলে রূপালী ইলিশে ভরে গেছে ঝুড়ি। কেউ হাসছে, কেউ দাম হাঁকাচ্ছে। মনে হচ্ছে এবার বুঝি সবাই ইলিশ খেতে পারবে। কিন্তু বাজারে গিয়ে দেখা গেল ইলিশ আছে, কিন্তু ক্রেতার মুখে হাসি নেই, কারণ আকাশ ছোঁয়া দাম। এত মাছ ধরার পরও ইলিশ এখন মানুষের নাগালের বাইরে কেন? প্রতি বছর নির্দিষ্ট সময় ইলিশ ধরা বন্ধ থাকে। এই সময়ে মা ইলিশ ডিম পাড়ে। নিষেধাজ্ঞার মূল উদ্দেশ্য ভবিষ্যতে আরও বেশি ইলিশ পাওয়া। কিন্তু নিষেধাজ্ঞার শেষে জেলেদের একসাথে নদীতে নামা, জ্বালানি, বরফ, মাঝির মজুরি সব মিলিয়ে খরচ বেশ বেড়ে যায়। এই অতিরিক্ত খরচই পরে গিয়ে যোগ হয় ইলিশের দামে। জেলে থেকে আড়তদার, আড়তদার থেকে পাইকার, পাইকার থেকে খুচরা বিক্রেতা, প্রতিটি ধাপে ধাপে বাড়তে থাকে দাম।
ওখান থেকে আমাদের যে রেটটা বলে দেয় আমরা সেই রেটেই বাজার নিয়ন্ত্রণ করে বিক্রি করি। আর সিজনের থেকে বন্ধের পরে এখন মাছের দাম অনেকটাই কম, অনেকটাই সহনীয়। হ্যাঁ, মাছের যেহেতু স্বাদ আছে, অনেক সময় কি হয় বন্ধের পরে মাছের স্বাদ থাকে না, তবে এবার বন্ধের পরে মাছের স্বাদ ঠিকঠাক আছে, এই কারণে গ্রাহক উপস্থিতি মোটামুটি।
তার উপর পরিবহন, সংরক্ষণ, বরফের খরচ সব মিলিয়ে নদী থেকে যে ইলিশ ছয় থেকে আটশো টাকায় ওঠে, বাজারে সেটাই হয়ে যায় হাজার থেকে পনেরোশো, তারও বেশি।
আসলে আমরা যেখান থেকে মাছটা আসে ঘাটেই মাছের রেট অনেক বেশি, কারণ মহাজনরা আমাদের একটা রেট দিয়ে দেয়, সেই রেটে আমরা পাইকারি বাজারে মাছ বিক্রি করি। ঘাটের রেট নির্ধারণ করে আমাদের এখানে বিক্রি হচ্ছে। ঘাটের রেট বেশি হওয়ার কারণে লোকাল বাজারে মাছের দাম বেশি।
তবু মানুষ কেন ইলিশ খেতে চায়? কারণ ইলিশ শুধু মাছ নয়, এটা আমাদের ঐতিহ্যের প্রতীক। ইলিশ মানেই উৎসবের আবেগ। পাশাপাশি এতে তো আছে omega three, fatty acid, protein ও ভিটামিন। স্বাস্থ্য আর স্বাদের এক নিখুঁত মিশেল।
না, মাছ নিচ্ছি হাটে বেচা কেনাও কম, খরিদ্দারও কম এবং খরিদ্দারের হাতে টাকা পয়সা কম। তারা মাছ নিতে গেলে পর খুব বিবেচনা করে আমরা অল্প অল্প কিনে নিয়ে যাচ্ছি হাটে বাজারে, নিয়ে যেয়ে বেচা কিনা করতে আমাদের তত প্রফিট হচ্ছে না, মাছের দাম বৃদ্ধি হওয়ার।
মা ইলিশের ডিমের সময় ধরা বন্ধ না হলে আগামী দিনে হয়তো নদীতে ইলিশ থাকবে না, থাকবে শুধু গল্প।